ভালো মন্দে একযুগ সুনীল নারিন যেন কেকেআরের অবিচ্ছেদ্য অংশ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এখনও অবধি দুবার চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথম ট্রফি 2012 সালে অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর, চ্যাম্পিয়ন্স টিমের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সুনীল নারিন। শুধু সদস্য বললেই ভুল হবে, কেকেআর চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে অন্যতম কারিগর ছিলেন সুনীল নারিন। 2012-তে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে উইকেট শিকারের মধ্যে দ্বিতীয় স্থানে ছিলেন কেকেআরের এই স্পিনার। 15 ম্যাচে 24টি উইকেট নিয়েছিলেন নারিন। কলকাতা নাইট রাইডার্স এবং সুনীল নারিন ভালো সময়ে ছিলেন, খারাপ সময়েও। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হোক বা বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ, ক্যারিবিয়ান ক্রিকেটের চাহিদাই আলাদা। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ক্যারিবিয়ান ক্রিকেটটা কার্যত হটকেক। বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া হিটারই পছন্দ। সুনীল নারিনের অস্ত্র অন্য, হিটারের হাতও মন্দ নয়, তবে তার মূল পরিচয় বলা যায় যে মিস্ট্রি স্পিনার। এক যুগের সফর সুনীল নারিন সম্পর্কে বিস্তারিত জেনে নিন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এখনও অবধি দুবার চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথম ট্রফি 2012 সালে অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর, চ্যাম্পিয়ন টিমের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সুনীল নারিন। শুধু সদস্য বললে ভুল হবে, কেকেআরের চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে অন্যতম কারিগর ছিলেন সুনীল নারিন। 2012-তে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে উইকেট শিকারের মধ্যে দ্বিতীয় স্থানে ছিলেন কেকেআরের এই স্পিনার। 15 ম্যাচে 24টি উইকেট নিয়েছিলেন নারিন। সেই যে 2012 সালে কেকেআরের সঙ্গে পথ চলা শুরু, এখনও গুরুত্বপূর্ণ সদস্য সুনীল নারিন। গত মরশুমে অবশ্য সুনীল নারিনের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছিল, পুরো টিমের পারফরমেন্সে খুব ভালো ছিল না, তাতে গোনা কিছু ম্যাচ ব্যক্তিগত নৈপুণ্যতা দেখা গিয়েছিল। কোনো ম্যাচেও রাসেল, কোনো ম্যাচে রাসেল, আবার কখনো রিঙ্কু সিং টিম হিসেবে ভালো পারফর্ম করতে পারলেও রেজাল্ট হয়তো ইতিবাচকই ছিল। শুরুর দিকে মনে হচ্ছিল যে অনেক মিস্ট্রি স্পিনার উঠে আসেন, ধীরে ধীরে হারিয়ে যান, মিস্ট্রি আর থাকে না। সুনীল নারিনের ক্ষেত্রে কিন্তু তেমনটা হয়নি, বরং সময়ের সঙ্গে তার মিস্ট্রি যেন আরও বেড়েছে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বা আরও ভালো করে বললে সংক্ষিপ্ত ফরম্যাটে উইকেট নেওয়ার পাশাপাশি জরুরি হলো ডট বল বোলিংয়ের বৈচিত্র্য অনেক বেশি বলেই ডট বল দিয়ে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এই ক্যারিবিয়ান অলরাউন্ডার পরিসংখ্যানে দেখে নেওয়া যাক। 164 ম্যাচ খেলেছেন সুনীল নারিন, রান করেছেন 1046, উইকেট নিয়েছেন 136টি। এর থেকে বোঝা যায় যে তিনি কতটা ধারাবাহিক।